আবার বাড়ি বাড়ি গৃহস্থ বাড়ি 1 মাস 1.5 মাস আগে কিনা আমার।
এটা দুটা 5 লাখ দিয়ে নাকি? 5 লাখ যা।
ভাই এগুলো কি সম্ভব?
আরে এত বাজেট না আমার, আমি জাস্ট আপনার জন্য বাজেট করলাম।
ও ভাই 7-এর উপরে ভাই,
হাতের উপরে গিয়ে তোর দাম হয়নি।
তো এটা তো 3-3.5 লাখের নিচে কেউ দাম করে সাহস হয় না।
দাম কি আমি তো জোড়া নেবো, এটা ছোটো এটা একটু বড়, এটা আর কি। আমি তো এবারে দেখে যাচ্ছি না,
এই দুটি গরু দেখতে পাচ্ছেন, নাসির ব্যাপারীর দুটি গরু নিয়ে দরদাম চলছে।
এটা নিলে 7.5,
এটা নেবো না।
এই দুইটা এই দাম করলে কই পাবো ভাই?
এই দুটি পছন্দ।
দেন ভাই, আপনার কাছে একটু কমে
7.5 দিয়ে দেন লয়ে যান। লোহাতে পারবো না সেই
দেখুন
5.5 যান ফাইনাল যান, খাবার দেন।
ভাই, আমি তো এরকম ব্যবসা জীবনে শিখি নাই, করি নাই। আপনি যে দাম শুরু করছেন আমি মরে যাবো যে।
আরে ভাই কি হইব, এটা গরু আপনি কি হইব?
ভাই বিশ্বাস করেন এই 5.5 লাখ না, এই 4 মাস আগে কিনা এই গরু মনে হয় 4 মাস আগে 5.5 কিনা।
আমার 5 লাখ আর 50,000 টাকা দিতে আছে, 5.5 লাখ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নাসির ব্যাপারীর গরু বিক্রি, দরদাম চলছে। এই গরুটি,
বেশি হয়ে যাচ্ছে আপনার বাজেট, যেটা আপনার ধরে ফেলাইছেন অতিরিক্ত বড়।
বড় কই, অতিরিক্ত বড় করে দিল। ঠিক আছে,
ভাই 7 ভেঙে হবে না, 7-এর উপরে দিতে হবে। এটি সব বাড়ির গরু, আমার নিজের পালা গরু, বাড়িতে দুইটা চারটা ছয়টা,
ওই বলে যে ওই ব্যাপারে কিনছে না,
এটা বাড়ি বাড়ি কিনা আছে। আমার নিজের 172 পিস কালেকশন নিজের পালা আছে। আবার বাড়ি বাড়ি গৃহস্থ বাড়ি 1 মাস 1.5 মাস আগে কিনা আমার।
এটা দুটা 5 লাখ দিয়ে নাকি? 5 লাখ যা।
ভাই এগুলো কি সম্ভব?
আরে এত বাজেট না আমার, আমি জাস্ট আপনার জন্য বাজেট করলাম।
ও ভাই 7-এর উপরে ভাই,
হাতের উপরে গিয়ে তোর দাম হয়নি।
তো এটা তো 3-3.5 লাখের নিচে কেউ দাম করে সাহস হয় না।
দাম কি আমি তো জোড়া নেবো, এটা ছোটো এটা একটু বড়, এটা আর কি। আমি তো এবারে দেখে যাচ্ছি না,
এই দুটি গরু দেখতে পাচ্ছেন, নাসির ব্যাপারীর দুটি গরু নিয়ে দরদাম চলছে।
এটা নিলে 7.5,
এটা নেবো না।
এই দুইটা এই দাম করলে কই পাবো ভাই?
এই দুটি পছন্দ।
দেন ভাই, আপনার কাছে একটু কমে
7.5 দিয়ে দেন লয়ে যান।
লোহাতে পারবো না সেই
এখন।
5.5 যান ফাইনাল।
ভাই
যান আপদ দেন।
আমি তো এরকম ব্যবসা জীবনে শিখি নাই, করি নাই। আপনি যে দাম শুরু করছেন আমি মরে যাবো যে।
আরে ভাই কি হইব এটা গরু আপনি কি হইব?
ভাই বিশ্বাস করেন এই 5.5 লাখ না, এই 4 মাস আগে এই গরু মনে হয় 4 মাস আগে 5.5 লাখ,
আমার 5 লাখ আর 5 লাখ টাকা দিতে আছে 5.5 লাখ। না আমার 5.5 লাখ।
7 লাখ 20 দিতেন বললাম।
না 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 5.5 লাখ। মনটা নরম করেন, কতারি গরুগুলো বিক্রি করেন, মন নরম করেন।
বেচবো দেখি তো আশা করতেছি, কিন্তু নিরাশ হয়ে যাইতেছি।
এই রিপন ভাই, রিপনে গেছে এই দাম, রিপনের দাম সাজান কম আর আমার কাছে দাম সাজান বেশি।
না, এটা হলো ভুল কথা বললাম। মানে কি দুইটা একটা টাকার ব্যবধান, টাকা নাই 2 লাখ,
5.5 লাখ কি বাড়িতে কথা নাকি? মা
একটা বেচতেছি 5.5 লাখ।
হইতে পারে, ওই মোষ একটা দাম যায় 12 লাখ।
আসলে চাইতে পারবো, সে বেচতে পারবো না, কথাটা এরকম না। আর আমি ইনশাল্লাহ চাওয়ার থেকেও বেশি বেচছি, আজও বেচছি।
মনটা নরম করে দিয়ে দেন, কেউ জানবো না, আমি আর আপনি জানবো।
ভাই আপনি লয়ে যান, ঠিক আছে, কিন্তু
কারণ গরু রাখার জায়গা আছে, কোনো সমস্যা নাই।
জায়গা যদি থাকে লয়ে যান, না হলে আর 3 দিন পরে আসেন 800
হ্যাঁ, রাখার জায়গা থাকলে তো লিবেনি, রাখার জায়গা থাকলে তো লিবেনি।
না না গরু রাখার জায়গা আছে।
কিনা লাগবে গরু দুইটা। আমি বললাম তো এবার আপনারা দেখবেন, আরে গভর্নমেন্ট বলছে না যে 23 লক্ষ গরু বেশি আছে, আর এবার সেটাই আমরা দেখবো যে আসলে গভর্নমেন্টের কত গুণনা আছে।
আরে না, গরু তো আসে না, আসলে দেখতে পাবেন। এই দুটো গরু আসলে হ্যাঁ 5.5 লক্ষ টাকা বললো।
কারণ আমরা 40টা জেলায় আমি কানেক্ট করি গরু, আমি আমার হিসাবে তো পাইতেছি না যে এরকম গরু আছে, কিন্তু ওনারা হিসাব দিতেছে, উপর আল্লাহ ভালো জানে।
গরু আছে আছে, তাহলে সরকার কি 23 লাখ গরু বেশি আছে।
এটাই তো কথা।
গতবারে গরু হয়ে গেছে না, গরু গতবার বেঁচে গেছে নাকি?
আপনার এক মাসে রোজার ঈদের এক মাসে খাওয়াইছে 3 মাসের গরু।
কুরবানিতে খালি কুরবানি চিন্তা করছেন এই শবে বরাতে রোজা গাই গরু, এটা গাই গাই গরু আর ইয়া কি জানি কয় বকনা মকনা এগুলো জবা করে।
এটা ওই হয় নাই
এক বস্তা বসে দাম, হ্যাঁ, দাম আরো বাইরে
এটা কি ইয়া গরু জবা করে নাকি? জবা করে।
ভাই, আপনি একটা জিনিস বলেন, 13 আর 11 24 মন পঁচাশি দুটা গরুর মধ্যে 13 আর 11, এটা আসলে একবার
আমি মাংস আপনাকে জিজ্ঞেস করি না, মাংস আমি আমি মাংস আমার জিজ্ঞেস দাম না, আমি হইলো যে পছন্দ হইলে নিব।
এখন আপনি 400 টাকা কেজি বলতেছেন, আপনি আমার জিজ্ঞাসা দরকার কি? আপনার কাছে পুরা হিসাব আছে আপনার কাছে।
আমি জিজ্ঞেস আপনার মাংস কেমন হবো, আমি কখনো এগুলো জিজ্ঞেস
না
ওটা যেখান থেকে না কোরবানির গোশত, এটা যেখান থেকে না।
আমি তো মাংস তুলে কিনছি সুন্দর।
মানুষকে দিয়ে দেবো সেই যাওয়া
ওরা গরিব।
5 লাখ আমি আর দেবো হচ্ছে 50, 5.5 লাখ।
ওরে বাবা, আবার আপনি আবার দিতে চাইলেন, আমি তো ভাবছি।
আমার বাজেট হয়েছে 4, আরো দেড় বেড়ে গেছে। হ্যাঁ, আমি 50 দিতে চাইছি শুরুর দিকে, এত এটা ফাইনাল করে দেন, আর বাড়ানো যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার হাসিল কত এখন বাড়ছে না কমছে?
না না
৩,৫০০ই আছে
3,500।
লাগে 3.5 আছে কালকে থেকে।
বর্তমান, ৩.৫ আছে, তবে কাল থেকে ৫ হয়ে যাবে।
5 থেকে কালকে থেকে রিপন ভাই ফাইনাল করে দেন।
হ্যাঁ, ৫,০০০ লাখ হয়ে যাবে।
না আমি কি
আপনি সব
যাবো? জি ভাই, কি হয়ে যাবে
ফাইনাল করে
রিপন ভাই আছে তো ৭.৫ চাইছে, আপনি ৭ দিয়ে দেন
না, আমি
ভাই?
৭ দিয়ে দেন।
5 লাখ আর দেবো 50,000, 5.5।
হ্যাঁ, 5.50
হ্যাঁ, 5.50 ফাইনাল।
612 জন তাহলে
না না, ৩.৫
এরকম
করে লাভ।
জোড়া
হ্যাঁ,
হইব না ভাই জোড়া।
জোড়া, এইটা আর ওইটা
ও ভাই একটাই ৩.৫ লাখে দিতে আসছে না, তাইলে
আমি বলি আপনারে 65 যদি দেয়, যদি উনি না দেয়, আমার 20,000 লস দিছে, আমি ওনার 50,000 লস দেবো।
সমস্যা।
যদি দেয় তাহলে আলহামদুলিল্লাহ।
এর মধ্যে কমান যাইব না ১০টা। যেখানে ভাই কইছে রিপন ভাইয়ের কথা ওই হিসাবে কইছে।
আমার না 20,000 কমাইছেন, আপনার আমি হাত ধরছিলাম, আপনার আমি হাত ধরি নেই
না না, রিপন ভাই আপনি যখন ভিডিও করেন না, সে তখন তার প্রাইস কম পায়, আমরা আসার পরে প্রাইস বাইরে যায়।
না।
না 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 ভাই, এটা ভুল।
আমি আপনাকে দেখি, আপনি প্রতিটা গরু কিন্তু রিপন ভাইকে প্রাইস বলছেন, আমি কিন্তু ঘরে বসে বসে দেখি।
হ্যাঁ
প্রাইজের গরুকাল আপনি যদি একটা পিস বার করতে পারেন এখানে,
আমি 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 বলি, আমি লেচু খাইছি আর হ্যাঁ ভিডিওটা দেখছি, তখন আমি আইছি, ঠিক আছে?
ওগুলো সব বিক্রি হয়ে গেছে, একটা দিয়েছে 450। না ভাইজানের কথা ঠিক আছে ভাইজান, একটা করে 450 দিছিল, ওটা 480 বেচছে।
না না, আমি দেখছি, আমি না দেখে কিন্তু আসি। আমার বাসায় গুলশানে, আমি তো দূরে কি জন্য আসি?
হ্যাঁ, গুলশানি নিচে গরু, তিনটা করে গুলশান নিচে
তিনটা গেছে গোলসান ১৩ লাখ।
তাহলে আমি কেন আসলাম?
13,80,000। না
আমার কথা হলো যে আর আমাদের গরু রাখার জায়গা আছে, 50টা গরু এরকম রাখতে পারি।
এখন দরদাম চলছে।
এই দুটো আপনি নিয়ে যান, যেহেতু আমার মনে করে 50,000 ঠকাইছে, আমি জিত করে মনে হয় 50,000 ঠকাই দিলাম।
এত সুন্দর জায়গা রাখছি না, 1 লাখ
আমি দিছি, আমার 20,000 টাকা কম দিছে, 30-এর নিচে বেশি বলছেন মুরব্বী, আমার 20,000 কম দিছে, আমি 50,000 কম দিয়ে দেবো।
4 লাখ টাকা আরো 1 লাখ দিলাম, আরো এক্সট্রা 50। তারপরে এই গরু আরো খরচ আছে, কেন হাসিল কয় লাখ কত হাজার টাকা, গাড়ি ভাড়া নিয়ে দিয়ে আসবে, আরো আদার্স অনেক। আবার আমি একটা আমি চলে যাবো তো সেদিন আগে
আইসি গরু গরু নিয়ে ঈদের আগে আমাদের এখানে মেহমান, আপনাকে কম দিতে হবে যেহেতু ভাইজানে।
না না, আমি এই দেশে থাকি, কিন্তু আমি
না না, আল্লাহ পাক আপনার নিয়াত তৌফিক দিয়েছে,
আমি হচ্ছে গতবার তিনটা কিনে ওই তিনটা কিনতে চলে গেছি, এবারে দুটা কিনি, আমি চলে যাবো। এত আগে কিন্তু কিন্তু না, আমার কি দরকার? আমাদের
৭০০ দেন ভাইজান, যদি হয় তাহলে দেন ভাই। আপনি তো বিশাল
আমি যেটা কইছি আপনি আমার কথা মেন্ডে ছেড়ে দাও।
শুনেন, না না না, আমার চেহারা আমার ফাটালাই।
কিছুই করবো না। আচ্ছা ফাটাই বল না, কিছু ফাটাই তো না,
একদম
গরু দেখেন, গরু দেখেন, নিজে গরু পেয়ে দেখাইছি আল্লাহর রহমতে।
নিশ্চয়ই দর্শক
ওই সেটা ওটা সমস্যা না, রশিটা
না না, ওইটা গাড়িতে আপনি যেটা দেখাইতেছেন, এই যে এটা যেটা দেখাইতেছেন, এটা হলো গাড়ির সাইডে ছিল, এটা সব উঠে যাইব, এটা থাকবো না, এটা হাতের হাতে উঠে যাচ্ছে।
এই সব উঠে গেছে, এমনি কিছু না, এই যে ময়লা আমাদের
প্রবলেম আছে।
এখন ময়লা যদি খায় এটা কিচ্ছু না।
হয়েছে, কিছু না, না না এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না, এটা কোনো সমস্যা না,
না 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 না, এটা এটা কোনো না না, এটাই খুদ না ভাই,
এটা খুদ না ভাই, এটা খুদ না।
ভূতানা গরুটা দিব না ভাই, কোনো কোরবানি যারা খায় তারে কাউই দিব না ভাই।
কিলো
গাড়ির সাইডে
উঠালে আপনি দেখেন, উঠালে এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
তো হোক, সমস্যা কি?
ভাইজান, আমরা জানা শর্তে সিংহের জিনিস আমরা খুদ দিব না, আমরা যেটা খুদ হবে সেটা কষারি অলরেডি আমরা বিক্রি করে ফেলাই। আমার তো ছোট গরু, আর বাইরে হলো বড় গরু, সেই হিসাব করে আমার কথা
এটা আমাদের এই
এটা কোনো খুদ না ভাই, এটা
বলা, সেই হিসাব করে কথা বলা, বুঝেন নাই?
হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক লোক আসলে এখানে দেখার জন্য ভিড় জমাইছে।
দেখুন আমরা এই নাসির ব্যাপারে কোরবানি গরু বিক্রি, এই দুটি গরু নিয়ে দরদাম চলছে।
বাইরের কাছ থেকে এই দুটি
আপনার যখন বাজেটের সমস্যা, আমি একটু আগে
নাসির ভাই 7 লাখ টাকা, তারা 5.5 পর্যন্ত দাম বলেছে এই দুইটি গরু। দেখতে পাচ্ছেন এই যে দুইটি গরু আমরা দেখতে পাচ্ছি।
কি কইতে হয় না তোমার এই এলাকায় দেখি বহুত হয়।
না না আমাদের
ভাই আমি কিনতাম মোবাইল 1.5 কিলো
ঠিক আছে বিমা।
আপনি গরু দুটো লয়ে যান গা, যদি আপনার টাকার সমস্যা হয়,
রোনালদো, রোনালদো
না না টাকা না, আমি আমার তো বাজেটের কথা আমি
বাজেট দিয়ে কখনো কিছু কিনা যায় না, বাজেট দিয়ে কখনো কিছু কিনা যায় না। আপনার চোখে ধরে গেছে বড় না, তাহলে অন্য কিছু।
ভাই ঠিক আছে, কিনতে কিনতে এবার তো দুইটা কিনবো শেষ।
এটা তো আর এক সাইড থাকে গাড়ি, দুই সাইড তো আর গাড়ি থাকে না একটা গরু।
আচ্ছা
এই পাশে তো স্পট নাই, ওই পাশে গাড়ির এক সাইড থাকে একটা গরু, দুই সাইড তো থাকে না।
ভাইজান, মেন কথা কি, গাড়ি সেটিং ছিল তো, এক সাইডে একটা গরু থাকতেই পারে, এটা হলো হিসাব, না ওইভাবে বলা হয়নি।
ঠিক আছে,
এই গরুটা 13 প্লাস আছে আল্লাহর রহমতে, গায়ে চর্বি হবে না।
13 আর 11
ওইখানে আমি যাবোই। হ্যাঁ, লাইভে কম কয়।
লাইভে কমের কাছে করে সেগুলো বিক্রি হয়ে গেছে। আমরা লাইভের গরু আপনি বাই করেন তো একটা গরু ভাইজান, একটা গরু আছে নাকি দেখেন আপনি? নাই।
দাম বেশি।
এই যে একটু আগে একটা বিক্রি ওইটাই ভাই, ওই গরুটাই আমার 20,000 টাকা কমে, ওইটাই আমার 20,000 টাকা কমে গেছে।
লাল হুন্ডা আছে নাকি? আমি তো মানে নেবো লাল হুন্ডা বামে বামে।
আমি বলে দিচ্ছি একদম 30। আমার জোর করে গরুতে
আচ্ছা, আর 10,000
বাবারে মেলা দিবা।
65 দেখা গেছে। দেখেন যদি হয় তাহলে এই দুটা লাভ
হবে না, অনেক ডিফারেন্স। দুইটার আমি তো মানে 1 লাখ টাকা ডিফারেন্স।
তাহলে বাজেট একটু কম হইলে বসে
আপনাদের নাই ওইটা আর ওই দুটা নেন 650 দিলেন।
হ্যাঁ রে বাবা, আমার যদি আপনার আরেকটা দেখান এত সুন্দর, এটা আমার আপনার দিকে আরো সুন্দর গরু আছে, আমার চোখ গেছে তাই নাকি? আর আপনার গরু তো এটাও সুন্দর, সবগুলো সুন্দর না, আমি গেলাম না গেছি।
রিজিকে যেটা আছে সেখানে হবে, আল্লাহ পাক কবুল করতে হবে।
হ্যাঁ
গাড়বো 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 আবার আবার আবার।
না জানি
কি কিনা জানেন?
আমার পাশে কত গরু কিনছে, এই যে বাড়িতে আনছে।
আরে 5 8 10 5 60 আর একবারে 6.5।
হ্যাঁ,
ওটা কোনো আরে কোনো সমস্যা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরু আসলে দরদাম হচ্ছে,
আমরা দেখতে পাচ্ছি ক্রেতারা অনেকক্ষণ ধরে দর কষাকষি চলছে এই গরু দুটি। আপনারা দেখতেই পাচ্ছেন
কমে গেছে দেখতে পাচ্ছেন।
দুইটি গরু 7 লাখ টাকা লাস্টে বলছে নাসির ব্যাপারী, কিন্তু ক্রেতা বলছেন
বড় একটা সইটা দেন,
দেখি আসলে বিক্রি হয় কিনা।
তাহলে বসাটা বাদ দেন, ওইটা দেন, ওইটা না, এটা না, ওইটা দেন, আরে ওইটা দেন না, বড়টা দেন না, বড় নিতে আইছে, ওটা বড় ওটা দেন, ওইটা
এটা
ঠিক আছে। আপনার বড় দরকার, বড় হইতে ইনশাআল্লাহ। এইটা এইটা এইটা
অসুবিধা নেই, অসুবিধা নেই।
এইটা
ভাই আছে না।
ওই দুটাই
ভাই
কালকে না আসলে এর আগের যে ইজারাদার এ কালকে আমার থেকে গরু নিয়ে গেছে, আগের যে ইজারাদার।
আর বুধবার থেকে দিবে
হ্যাঁ
আপনাদের লোক তো ওইখানে যায়, হাটে যায়। আপনাদের কিছু লোক তো ওই হাটে যায়। রিপন ভাই তো ওই হাটে গেছে।
20 করে 20,000 টাকা।
বেশি বাড়ান যাবো কি ঘরটা।
নাসির ভাই
আমি ভাই আমি কি বলছি, আমার কথা শুনেন, কাজে লাগবে।
এখানে এখানে আসেন আপনি, কই গেছি।
আমি একটা ওই টাকা দেন।
এখানে আসেন।
না, ছয় গরু হয় নাকি আপনি? আসলে এখন মিডিয়া চলতেছে, আমি দুইটা গরু 20-50 হাজার কমে দিয়ে দিব আপনারে। আর সত্য কথা দশ জন দেখবো।
কাইলে নাকি 20,000 করুন ওই একটা এদিকে আসো, কিছু কয় নাই?
আর এই
মোবাইল আছে
ইএস খামারি।
দেখতে পাচ্ছেন নাসির ব্যাপারে দুটি গরু নিয়ে তুমুল দর কষাকষি চলছে। ক্রেতা বিক্রেতার ভিতরে নাসির ব্যাপারের সাথে ক্রেতার তুমুল দর কষাকষি চলছে। দেখতেই পাচ্ছেন এই যে দুটি গরু।
না গরু কিনবো আপনি রিপন ভাই।
ফাইট করছি দেখ।
আপনারা থাকবেন এক সাইডে থেকে নেবেন, জনগণের মাঝখানে ঢুকে।
হ্যাঁ।
21 টাকা করে। লাইটটা দেখছেন কত টাইট?